ভাই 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 পড়ে গেলেন যে ভাই।
এই যে রে ভাই পইরে গেছে রে।
এই সর্বনাশ, তোমরা এগুলো কি নিয়ে আসছো? গ্যাবলো নিয়ে আসছো আর চেলুন।
হ্যাঁ
মার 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 মার
হ্যাঁ হ্যাঁ।
তোমরা ব্যাটমিন্টন খেলতেছো?
জি ভাই।
ও তাই নাকি?
এ সর্বনাশ, এ ভাই আইনে কি আনছুন ব্যাট নাকি?
ভাই ওটা আগুন যে দেখা যা।
না, আমি ওই বিভিন্ন রাষ্ট্রে খেলি তো, চায়না, সুইজারল্যান্ড, পাকিস্তান, আরো তোমাদের ওই বাংলাদেশের গুলিস্তান, মেলা জায়গায় আমার চান্স আছে তো। তো তোমরা ও বড় বড় দুইজন দামড়া দামড়া, আর এই পাশে একটা বহন বাছুর ছেড়ে দিছ।
ভাই আপনিও খেলবেন নাকি? তাহলে আপনি নামে পড়ুন ওই বাছুরের গুড়া।
না সমস্যা নাই, আমি একাই পারবো। এই বাছুর তুমি উঠো।
এ ভাই বাছুর কারা কোন? আমার নাম নীরব।
না সমস্যা নাই, তুমি একটু দেখো কিভাবে খেলতে হয়, আমি তোমাদেরকে শিখিয়ে দিই। হ্যাঁ তোমরা রেডি আছো?
ভাই আঙ্গুর তো ব্যাট এটা অরিজিনাল না, আঙ্গুর অরিজিনাল ব্যাট আছে, তাহলে নিয়ে আয় ওটা।
ও তোমাদের অরিজিনাল ব্যাট আছে? না নিয়ে আসো, শুরু করি।
ভাই আমাদের জিনিসপত্র নিয়ে এসে পড়ছি।
এই সর্বনাশ, তোমরা এগুলো কি নিয়ে আসছো? গ্যাবলো নিয়ে আসছো আর চেলুন। সমস্যা নাই, দাঁড়াও। হ্যাঁ
তাহলে ভাই মারলাম। ভাই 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 পড়ে গেলেন যে ভাই।
এই যে রে ভাই পইরে গেছে রে।
ভাই ব্যথা পাইছেন?
না সমস্যা নাই, ওই ব্যাটটা একটু পিছন খাইছে।
তাহলে ভাই আরেকটা মারেন ভাই, মারেন।
ভাই এই আইনের যদি উপর দিয়ে মারতে কষ্ট, তাহলে এই জালটা তোলা করে দিলাম, এ তলতে মারুন।
না সমস্যা নাই, ওই আমি ফাঁক চিনি তো। আচ্ছা দাঁড়াও, এই যে এইভাবে নিবে ফুল।
ভাই মারেন মারেন।
ওইটা ছাতা বাটা মারা না কে? এই মারুন।
আবার পড়ে গেছে।
পাইছো?
ওই যা।
না বল তো পৌঁছেছে।
ভাই নিচ দিয়ে কে? ভাই নিচ দিয়ে কইছে ভাই, নিচ দিয়ে মার ভাই।
আচ্ছা দাঁড়াও, ও আমি তো বিভিন্ন রাষ্ট্রে খেলি, ওটা তোমরা বুঝবা না। আচ্ছা তোমাদের রাষ্ট্রের খেলাটাই খেলি।
আচ্ছা ভাই মারুন, আবার উপর দিয়ে মারুন।
আচ্ছা
এ সর্বনাশ ভাই, পুরে আছে রে।
ভাই, এটা কি করছুন
ভাই? এ ভাই, এ আন্নে কোন দিকে লাগালেন?
ভাই?
এ আগুন দিয়ে মিলে মারছুন কে বকেরা?
ভাই, পরে তো মাইরা আসছিলাম ভাই।
ও ওই ব্যাটটা একটু পিছন খাইছে তো, আরেকদিন আসবো, আসি।
তোমার আরেকদিন অনেক না কি করছিলা? পড়াইতে মাইরে আসছিলাম করে।
ও নো,
ভাই, আত্মার মধ্যে ভাই নাই
কি করছিলা? পড়াইতে মাইরে আসছিলা।
ও গেবলু দিয়ে আমাকে ঢেকে রাখছো কেন?
ভাই, পাঁচার মধ্যে এটা ভাই হিলেই দেই ভাই।
তুই খেলবার পাস না, কি এর খেলবার আছস? আবার তুই এই যে তুই ট্যালেন্ট খেলছস, তোরে না এই যে আগুন আছে না, জিরে নিয়ে আছিস না, তোর পাঁচ দিয়ে বইরে দিমু এবারে।
নো, অপমান করছো না, চলে যাচ্ছি।